পই পই করি হিসাব দিতে হইব, পই পই করি। কথাটা কার, ডায়লগটা কার চিনছেন নি? ওই যে কেন ডাস্টবিনের মধ্যে যায় যাতে বুঝছি নাঙ্গো মতো কেন আবুল্লা করে কেন আবুল করে সবল বানায়। শকুন, শকুনের কথা কই যাতে একদম Notre Dame college, Notre Dame college, Eden college, BRAC university, Dhaka varsity বিজ্ঞানে যে টেয়ার বিনিময় বক্তব্য দিয়ে আঙ্গ মতো কেন সহজ সরল ছাত্র করে কেন মোটিফিকেশন করে পই পই করে হিসাব দিব শকুন। হাতে কন্দায় হে দোয়ারু দোয়া খালি নগদের মধ্যে হাতেরে দেখি কই হাতে তো ওই ছাত্র আন্দোলনে একখান কথা কইল না। হাতে এত মেধাবী ছাত্র ছাত্রী করে কথা কয়, এত মেধাবী ছাত্র ছাত্রী করে উৎসাহিত করে, কই আজ যা কয়েকদিনে হাতে চেহারা তো আমরা কেউ দেখলাম না। আমরা এত দূরে থাকি, তারপর আঙ্গ বাংলাদেশের লাই কলিয়া জ্বলি যার গই। কম বেশি আমরা আঙ্গ জায়গা তুন আমরা চেষ্টা করছি প্রতিবাদ করার, কম বেশি আমরা আঙ্গ জায়গা তুন চেষ্টা করছি হর হামেশা শেয়ার দিবার। বাংলাদেশে অনেক দিন এক সপ্তাহের উপরে ইন্টারনেট আসিল না, আঙ্গ অনেক ভিডিও অনেক লেখা নিচে পড়ে গেছে, অনেক ভিডিও ফেসবুক গাইডলাইনে নষ্ট করিয়া লাইছে। কিন্তু আমরা আঙ্গ আন্দোলন যতটুকু হাইছি করছি, আমরা চাই আঙ্গ একটা সোনার বাংলা, সুন্দর বাংলাদেশ হোক, যে বাংলাদেশে আর দুর্নীতি থাকতো না, যে বাংলাদেশে ঘুষের বিনিময়ে চাকরি হইতো না, যে বাংলাদেশে দ্রব্যমূল্যের দাম আকাশ ছুঁই হইতো না, যে বাংলাদেশে মামা খালু সুপারিশ ছাড়া চাকরি করণ যাইতো না। আমরা এরকম বাংলাদেশ চাই না, আমরা সুন্দর একটা বাংলাদেশ চাই। দুর্নীতি হইতো না, আঙ্গ টিয়ার আঙ্গ আঙ্গ রেমিটেন্স উদ্যোগ টিয়া নি হ্যাঁ তারা গদি বইব সেটাও হইতো না। কিন্তু বাইসারা আমনেগো ব্যাকের দৃষ্টি আকর্ষণ করিয়ে কম বেশি আঙ্গ কন্টেন্ট ক্রিয়েটার তুন শুরু করি, যারা আপনার মানুষকে কাউন্সিলিং করায়, সবাই কিন্তু কম বেশি মাঠে নামছে। শুকুন শুকুন কই পই পই করি হিসাব দিব। শুকুন রে কেন আপনারা ব্যাকে সালাম করিয়ে ইয়েন না, শুকুন গানা আর খুব দেখবার ইচ্ছা হয়। ব্যাকে খালি আরে কন তোরে দে, তুই তো কিছুই কস না, কিছুই কস না। আয় তো কইছি দে আর বগলা আছে। শকুন্যার একখানা যাই জিজ্ঞানছেন ফই ফই করি যে আঙ্গরে হিসাব দিবার কথা কয় সব সময়, হাতে ছাত্র জনতার লাই কিচ্ছে এবারে বুঝছেন হাতে টেয়ার গোলাম। কিন্তু আমরা যারা প্রতিবাদ করছি, আমরা যারা কথা কইছি, আমরা কিন্তু টাকায় বিক্রি হই নাই, বিশ্বাস করেন। তো যার কারণে কইতেছি এতের একখানা যাই জিজ্ঞান, এতেরে জিজ্ঞান যে তোরে কত টেয়া দিলে তুই অন রাস্তাত নামি আঙ্গুলাই ফই ফই করি কথা কইবি, একখানা জিজ্ঞান হে দোয়ার দোয়ারে। আমনে গো কাছে আর একবারে অনুরোধ।